আমরা গতকাল সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবি, সিলেট সেক্টরের একটা ব্যাটালিয়ন, বরাবরই মতোই সারা বছরব্যাপী বড় বড় অভিযান পরিচালনা করে এবং মাদক বিরোধী এবং চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে। আনুমানিক ৩টার সময় সিলেট ব্যাটালিয়নের যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারার পর আমরা দুটি ট্রাককে ফলো করি। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ট্রাক এবং প্রচুর পরিমাণ মালামাল, ইন্ডিয়ান মালামাল সেখানে ছিল। বিশেষ করে শাড়ি, কাপড়, থ্রি পিস, ইন্ডিয়ান এই আইটেমগুলো এই ট্রাকে ভরা ছিল। দুটি ট্রাক আটক করতে সক্ষম হই। যে আজকে যে অভিযানটা হয়েছে, এই অভিযানে প্রায় ৭ কোটি ৫০ লক্ষ টাকার মতো হয়েছে। আমাদের যে সমস্ত বিজিবি সদস্যরা আছে, এই সদস্যরা কিন্তু রাত দিন টহল করে এই চোরাচালানকে শূন্যর কোঠায় নামিয়ে আনার জন্য আমরা চেষ্টা করি।
অভিনব উপায়ে একটা ট্রাকের ভিতরে তারা এটাতে বালি দিয়ে ঢেকে আমাদের চোখে ফাঁকি দেওয়ার জন্য, এটা মূলত একটা বালির একটা ট্রাক, এই আইডিয়া দেওয়ার জন্যই মূলত বালি দিয়ে এটা ঢেকে নিয়ে যাওয়া হচ্ছিল। যারা চোরাচালানি করে তারা এই ধরনের কসমেটিক্স আইটেম মূলত এখানে আছে। গতকাল রাতে আমাদের আনুমানিক ৩.৫ কোটির উপরে আমরা চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম।